তিনটা বা চারটা গণহত্যা প্রত্যেকটা ঘটনায় একবার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং একবার করে সেটা না ফাঁসি আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং ছোট মজলুম মানুষ হিসাবে আমি বলতে চাই পুরো একটা যুগ বা পনেরোটা বছর ষোলোটা বছর আসলে গণহত্যার একটা পিরিয়ড হিসাবে বাংলাদেশে না গোটা বিশ্বের মানচিত্রে তারা এটাকে সেট আপ করে দিয়েছে কারণ প্রতিদিন হত্যা হয়েছে এবং আপনারা জানেন আজকেও যদি একদম মেইন স্ট্রিম পত্রিকার তথ্য আপনারা নেন তাহলে জানবেন যে কমপক্ষে সাড়ে পাঁচ হাজার লোককে গুম খুন হত্যা সরাসরি এই সরকার প্রতিদিনই দুইজন চারজন পাঁচজন করে করেছে এবং জেনোসাইডের ট্রেডিশনটাই হচ্ছে প্রতিদিন কোনোরকম ব্রেকআপ ছাড়া মাঝখানে কোনো বিরতি ছাড়া এই কাজটি তারা সম্পন্ন করে এবং কবে শুরু হয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই সালের আঠাইশে অক্টোবর প্রথম এরা সরকারই আসেন তারা তখনও বিরোধী দল তখন তারা প্রকাশ্যে ঘোষণা দিল আনতে হবে তারা তো সিদ্ধান্ত নিয়ে এসেছিল একটা জাতি একটা গোষ্ঠী একটা বর্ণ একটা গোত্রকে আদর্শকে শেষ করে তারা নতুন একটা আদর্শ এখানে বিনির্মাণ করবে এই আদর্শ বিনিয়া যারা কাজ করেছে আমার মনে হয় তিনটা বা চারটা গণহত্যারা প্রত্যেকটা একবার একবার করে করে ঘটনায় আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক জামাত শিবির কওমিদের যে পরিমাণ ভালোবাসে তারা কি তার প্রতিদান দিতে জানে বা তারা কি জামাত শিবিরদের অতটা ভালোবাসে না কখনোই বাসে না তারা যখনই সুযোগ পায় জামাত শিবিরকে বিতর্কিত করে কখনো কাফের ফতুয়া দেয় কখনো মৌ ইস্যু তুলে কখনো আবার মেয়ারে হক ইস্যু তুলে জামাত ইসলামকে বিতর্কিত করে গ্যালাগালি করে কিন্তু জামাত ইসলামে এগুলো করে না কমিদের সবসাইতে বেশি ভালোবাসে আল্লামা সাইদি কী বলেছিলেন যে একজন প্রশ্ন করেছে আল্লামা সাইদিকে যে কমিদের আপনি কেমন করে দেখেন তখন আল্লামা সাইদি বলছিলেন যে আপনার দুই চোখের মধ্যে কুঞ্চোখ আপনার মানে বেশি দামি বা কুঞ্চোক প্রিয় তখন ওই লোক উত্তর দিয়েছিল না আমার দুই চোখ সমান তখন আল্লামা সাইদি বলেছিলেন যে আমার ড্যান ড্যানচোক যদি হয় জামাত শিবির বামচক কৌমিরা তো এরকম উত্তর দিয়েছে জামাত ইসলামী থেকে তো জামাত ইসলামে আসলেই কৌমিদের ভালোবাসে সেটা আপনারা দেখেছেন যে জামাত শিবিরে শিবিরের নেতাকর্মীরা নিজেদের দলের নেতাকর্মীদের বিচার না চেয়ে শাপলা সত্ত্বে বিচার চেয়েছে এবং তারা মানব প্রাচীর করেছে ঠিক একইভাবে আর একটা অনুষ্ঠান হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি নিউজ থেকে পাঁচে মে শাপলা সত্তরে গুণ স্মরণে বিশেষ আলোচনা সভা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলারতনে সাপলা ও গণহত্যার সিলসিলা আয়োজনে ছত্রিশ নয়া আজাদির বুদ্ধিভিত্তিক আন্দোলন ডক্টর মাহমুদুর রহমান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মাওলানা আজিজুল হক ইসলামাবাদী মাওলানা আলী হাসান তৈব তো এখানে অনেকগুলো মানে এই আয়োজনে অনুষ্ঠানে অনেকগুলো বক্তারা বক্তব্য রেখেছেন সেখান থেকে আপনাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্য শোনাব অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন মাসুদ ভাই তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনে আসি আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রথমে আমি দুই হাজার তেরো সালের পাঁচ এবং মেজে যে গণহত্যা হয়েছে এটার সাথে একটা শব্দ যোগ করা হয়েছে সিলসিলা তার মানে হচ্ছে এই শুরুটা আমাদেরকে একটু আলোচনা নিয়ে আসা খুব গুরুত্বপূর্ণ কারণ হঠাৎ করে দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে অনুষ্ঠিত হয়নি এটা একটা প্রেক্ষাপট আছে উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ কিংবা তেতাল্লিশ সাল থেকে গণহত্যা বা জেনোসাইড শব্দটি ব্যবহৃত আপনারা সবাই জানেন যে এই দুটো শব্দ দুটো আলাদা ভাগে বিভক্ত দুটো শব্দকে এক জায়গায় করা হয়েছে একটা জেনোস শব্দ যেটাকে আদর্শ বর্ণ গোত্র এটাকে মিন করা হয় আর সাইড অর্থ হচ্ছে তাকে মেরে ফেলা আপনি শুধু ব্যক্তিকে মারা টার্গেট করা হয় না একটা গণহত্যার মধ্য দিয়ে একটা আদর্শ একটা বর্ণ একটা গোত্র একটা জাতিকে শেষ করার সিদ্ধান্ত নেওয়া আমার মনে হয় দুই সালে তারা শুধুমাত্র কয়েক শত আলেমদেরকে হত্যা করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছিল না তারা সিদ্ধান্ত নিয়েছিল এদেশের জাতি সত্তা এবং মুসলিম অনুভূতিকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল দ্বিতীয় আপনি একটি খেয়াল জেনোসাইড শব্দটির সাথে আর একটা বিষয় উল্লেখ করা হয় সেটি হচ্ছে একটি আদর্শের বিরুদ্ধে লড়াই শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে লড়াই যদি সেটি ধরা হয় তাহলে এটি মূলত শুরু হয়েছিল এই সরকারে আমরা কয়েকটা হিসাব করি একটু আগে আমার প্রিয় ভাই ইসলামাবাদী ভাই তারপরে তয়ব ভাই আমাকে তিনটা গণহত্যার বিচারে দাবি করেছে আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং ছোট মুসলিম মানুষ হিসাবে আমরা বলতে চাই পুরো একটা যুগ বা পনেরোটা বছর ষোলোটা বছর আসলে গণহত্যার একটা পিরিয়ড হিসাবে বাংলাদেশে না গোটা বিশ্বের মানচিত্রে তারা এটাকে সেট আপ করে দিয়েছে কারণ প্রতিদিন হত্যা হয়েছে এবং আপনারা জানেন আজকেও যদি একদম মেন স্ট্রিম পত্রিকার তথ্য আপনারা নেন তাহলে জানবেন যে কমপক্ষে সাড়ে পাঁচ হাজার লোককে গুম খুন হত্যা সরাসরি এই সরকার প্রতিদিনই দুইজন চারজন পাঁচজন করে করেছে এবং জেনোসাইডের ট্র্যাডিশনটাই হচ্ছে প্রতিদিন কোনো রকম ব্রেকআপ ছাড়া মাঝখানে কোনো বিরতি ছাড়া এই কাজটি তারা সম্পন্ন করে এবং কবে শুরু হয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই সালের আটাইশে অক্টোবর প্রথম এরা সরকারি আসে না তারা তখনও বিরোধী দল তখন তারা প্রকাশ্যে ঘোষণা দিল লগি বৈঠার মাধ্যমে তাদের নেতাকর্মীদেরকে রাজধানীতে জড়ো হওয়ার আচ্ছা আপনি বলেন রাজধানীতে কি নৌকা চলে সেখানে লগি বইটা আনতে হবে কেন তারা তো নৌকা চালানোর জন্য আসা তারা তো সিদ্ধান্ত নিয়ে এসেছিল একটা জাতি একটা গোষ্ঠী একটা বর্ণ একটা গোত্রকে আদর্শকে শেষ করে তারা নতুন একটা আদর্শ এখানে বিনিময় করে এই আদর্শ বিনির্মাণে যারা কাজ করেছে আমার মনে হয় তিনটা বা চারটা কোনো হত্যা না প্রত্যেকটা ঘটনায় একবার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা একবার করে শেখ আছে না ফাঁসিদায়ক আচ্ছা আপনি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে শুধু সৈয়দ অলিউলার কথা বলে একজন জীবন্ত মেধাবী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব তাকে বাস থেকে নামিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আমরা সেই খবর জানি না আমরা সেই খবর জানি না আচ্ছা আপনি বলেন এই লোকটা লাশ পাওয়ার অধিকারটা কি তার পরিবারের থাকবে না তার কবরটা কোথায় এটা জানার অধিকার থাকবে না আর সেই শেখ হাসিনা অথবা সেই আওয়ামী লীগের বিচার আপনি শুধু দুটা বা তিনটা গণহত্যা দিয়ে শেষ করে দেবেন ওই সৈদ অলিউল্লাহ অথবা ওই মোকাদ্দেশের পরিবারের কাছে আপনি আমি কি জবাব করতে পারেন শুরু তো হয়েছিল দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর আপনাদের মনে আছে প্রায় অর্ধ শতাধিক মানুষকে শুধু হত্যাই করে নাই ঘরবাড়ি লুট করেছে ভাঙচুর করেছে অগ্নিসংযোগ সংযোগ করেছে মানুষের মধ্যে ভয় তৈরি করেছে ত্রাসের আদত্ত কায়েম করেছে শুধু এই একটা ঘটনা ঠিক তার কিছুদিন পরে দুই সালে সাতান্ন জন সৎ দক্ষ যোগ্য আদর্শ দেশপ্রেমিক সেনা অফিসার কেন হত্যা করা হয়েছে শুধু কি সেনা অফিসার হত্যা করা হয়েছে তার সাথে মিলিয়ে সাধারণ নাগরিক সহ পরিবারের সম্মানিত সদস্য মিলে বিলে প্রায় পঁচাত্তর জনকে হত্যা করা আপনি বলেন আপনার বিবেকের কাছে কোশ্চেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবীদের স্থান হিসাবে শিক্ষিত এই জায়গাটি করতে তারা বিতর্কিত করে নাই শুধু গোটা বিশ্বেটার নাম দিয়েছিল ডাকাতদের গ্রাম সেই ডাকাতদের গ্রাম হিসাবে যারা পরিচিত করেছে সেই ডাকাতদের গ্রামের ভিলেনদেরকে আর ডাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে না দেওয়াটাও আজকের ছত্রিশে জুলাই দাবির মধ্যে অন্তর্ভুক্ত হওয়া উচিত আমি এই কথা বলছি এই জন্য যে কোনো একটা ব্র্যাকেটেড ডিমান্ড নিয়ে এই ছত্রিশের আন্দোলন শুধুমাত্র আপনারাই তো বলেছিলেন এটা এখন আর কোটার মধ্যে সীমাবদ্ধ নাই আমাদের কোটা লাগবে না আপনি বলেছিলেন আপনারা বলেছিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা স্লোগান শুনেছি আপনাদের দেখে আপনাদেরটা শুনে আমরা স্লোগান দিয়েছি তোর কোটা তুই নে আমার ভাইকে ফিরিয়ে তা আপনারাই স্লোগান তুলেছেন আপনারা তো কোটার মধ্যে থাকেন নাই কেন থাকেন নাই থাকেন না এই জন্য যে এই সরকারের সাথে ওই ফ্যাসিস্টদের সাথে ওই শৈরাচারেরদের সাথে আসলে শুধু কোটার সম্পর্ক ছিল না গোটা একটা দেশ একটা জাতিকে তারা গণহত্যার পটভূমিতে পরিণত করেছে দুই হাজার নয় সালে সেই সাতান্ন জন সেনা অফিসার সহ পঁচাত্তর জনকে যে হত্যার মাধ্যমে আরেকটা তারা গণহত্যা করল আপনাদের মনে আছে তাদের রাগটা কোথায় ছিল তাদের ক্ষোভটা কোথায় ছিল দুঃখটা কোথায় ছিল এটাও কিন্তু আমাদের বোঝা হচ্ছে তারা তাদের ভাষায় এই জাতির পিতা হিসেবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল একজন প্রেসিডেন্ট আমাদের দেশের স্বাধীনতার ধারক বাহক প্রবর্তক হিসাবে তারা তাকে পরিচিত করানোর সম্ভব সব চেষ্টা করেছে সেই লোকটাকে যখন তাদের লোক কেউ আকার হত্যা করেছে ইতিহাসের দায়নি সেই জানা যায় যখন লোক উপস্থিত করা যায় না আর সেই যখন দেখে দু সালে আটাইশে ফেব্রুয়ারি শুধুমাত্র একজন ব্যক্তির ফাঁসির রায় হওয়ার পরে কমপক্ষে তিন মে পর্যন্ত আটাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কমপক্ষে আড়াই শতাধিক লুদু শুধু শেষ ফাঁসির রায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াইশো লোককে হত্যা করা হয়েছে এটা তো আরেকটা গণহত্যা ছিল মালানা দিল সাইদি রাহেমাহুল্লাহ শুধু ফাঁসির রায়ের বিরুদ্ধে এদেশের তরুণ ছাত্র যুবক মহিলা আমাদের পনেরো পর্যন্ত রাস্তায় নেমে তারা জীবন বাজি রেখেছে তাদের কাছে তো এটা ভালো লাগার কথা না তারা হত্যা করেছে হত্যা রাজত্ব তারা কায়েম করেছে ফলশ্রুতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই দেশকে এভাবে কন্ট্রোল করা যাবে না তাদের আরেকটা শক্তি তাদের প্রয়োজন ছিল সেটা ছিল আধিপত্যবাদের একটা শক্তি আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে এই দেশ এবং জাতিসত্তাকে নিয়ন্ত্রণ করা সম্মানিত ভাই বন্ধুগণ আমার বোনেরা আজকের এই যে প্রেক্ষাপটে আমরা এখানে কথা বলছি আপনাদের নিশ্চয়ই মনে আছে শুধুমাত্র একজন তথাকথিত প্রেসিডেন্টকে একজন রাষ্ট্রপতিকে আমাদের দেশে নিয়ে আসার জন্য আমাদের পঁচিশ জন ভাইয়ের বুকে রক্তের উপর দিয়ে তাকে নিয়ে আসতে হল এত বড় দায় কেন গুলি চালাতে হলো একজন প্রেসিডেন্টকে শুধু ঢুকতে দেওয়ার জন্য একজন প্রেসিডেন্টকে শুধু নিয়ে আসার জন্য আমার দেশের পঁচিশ জন লোককে মৃত্যুবরণ করতে হলো তাকে গুলি চালাতে হলো তাকে হত্যা করা হলো নির্মমভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে হলো এই তো মাত্র কিছুদিন আগে তো সালে আমাদের তো এই পরিণতির দিকে যেতে হয়েছে এটা আরেকটা চতুর্থ গণহত্যা ছিল আমাদের আমাদের তো গণহত্যার আরো পরিচয় আছে আমাদের তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা না আমরা যদি গণহত্যার আরও চিত্র আপনাদের শুধু ইতিহাসের ধারাবাহিকতাগুলো যেহেতু সিলসিলার কথা বলা হয়েছে এই সিলসিলায় যদি আমরা যাই তাহলে তো আপনি আরও খেয়াল করবেন যে বাংলাদেশ জামাত ইসলামী দেশপ্রেম এবং তার দায়বদ্ধতা নিয়ে যখন মুখ বাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করলাম আপনারা স্লোগান তুলেছিলেন এই আমরা সেই কথা বলেছিলাম দুই হাজার দশ সালে দুই হাজার নয় সালে দুই হাজার আট সালে আমাদেরকে যখন সূক্ষ্ম অথবা কারচুবির মাধ্যমে হারিয়ে দেওয়া হলো পরাজিত করা হলো দেশপ্রেমিক ইসলামপন্থীদের তারা মনে করলো সব শেষ আমরা যখন জনতা এটাকে সমর্থন দিয়ে যখন তারা মনে করলো এটাকে বাংলাদেশ জামায়াত সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজাহরুল ইসলামের বিচারিক কার্যক্রমের শুনানি শেষ হয়েছে সেখানে আইনজীবীর পক্ষ থেকে বলা হয়েছে যে জামাত ইসলামী এবং কয়েকজন গুরুত্বপূর্ণ নেতৃত্বকে সিন্ডিকেটের রায়ের মাধ্যমে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছে এই হত্যাকাণ্ড গুলো যদি এক জায়গায় করা হয় এটাও এক একটা গণহত্যার চিত্র আমাদের সামনে তুলে ওঠে একটা জাতি একটা গোষ্ঠী একটা গোত্র একটা বর্ণকে একটা আদর্শকে হত্যা করার জন্য মূলত ব্যক্তিগুলোকে হত্যা করা হয়েছে একটা দেশের অস্তিত্বকে বিলীন করে আর দেশের অস্তিত্বকে এখানে প্রতিষ্ঠা করার জন্যই মূলত এই হত্যাকাণ্ডগুলো তারা বিচারে হত্যাকাণ্ডের মাধ্যমে তারা শেষ করেছে কারণ তারা জানতো এই হত্যাকাণ্ডগুলো স্বাভাবিক প্রক্রিয়ায় করলে দেশকে তারা ট্যাকেল করতে পারবে না আমার প্রিয় ভাই এবং বদ্ধগণ সেটা আমাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ হত্যাকাণ্ড শুধু নয় এটা গণহত্যার আর একটা প্রেক্ষাপট দু হাজার চব্বিশ সাল আপনারা যারা আবু সাহেব মুক্তের অনুসারী হিসাবে জীবন বাজি রেখেছিলেন ছাত্র জনতা কৃষক শ্রমিক ভাই বোনেরা সাংবাদিক বুদ্ধিজীবী শিক্ষক এমনকি ঘরের নারী এবং আমাদের শিষ্য পর্যন্ত এই গণহত্যা শিকার এই শিকারের ধারাবাহিকতার অংশ মাঝখানে দুই হাজার সালে পাঁচ এবং ছয় মে কি টার্গেট ছিল টার্গেট যদি শুধু আমাদের কয়েকজন আলমকে হত্যা করা হবে তাহলে একটা মাদ্রাসায় গুলি করাই যথেষ্ট ছিল একটা মসজিদে গুলি করাই যথেষ্ট ছিল টার্গেট সেটা ছিল না দেখেন সেই কাজগুলো করতে গিয়ে তখনকার সময় আমাদের কয়েকটা মিডিয়া কাজ করেছে দিগন্ত টেলিভিশন সত্যের সঙ্গে প্রতিদিন স্লোগান নিয়ে তারা শুধু কি অপরাধ তাদের এই লাইভটুকু তারা করতেছিল করতেছিল। যে কি ঘটছে আপনি যদি ভালো কিছুই করেন কি নাম দিয়েছিল বেনজির সাহেব কি নাম দিয়েছিল র্যাব কি নাম দিয়েছিল তৎকালীন বিজিবি নাম দিয়েছিল অপারেশন সেকিওর আমি বলি অপারেশন তখন আমি বলেছিলাম কালবার টোটে দাঁড়িয়ে তখন আমি এক সাংবাদিককে বলেছিলাম এটি অপারেশন সিকিউর নয় এটি অপারেশন ক্লিন অপারেশন ক্লিন করার জন্য তারা এখানে নির্ঘাত একটা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশ এবং জাতির উপরে ভয় সৃষ্টি করে আগামী দিনে যেন আর কেউ কথা বলতে না পারে তার ত্রাসে রাজত্ব কায়েম করার জন্য তারা এখন একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে এসে বন্ধ করে দেওয়া হলো দিগন্ত টেলিভিশন রাত সাড়ে তিনটা চারটা পর্যন্ত যখন দেশ এবং জাতি গোটা বিশ্ব যখন এটা দেখতেছিল যখন তারা মনে করলো তাদের একজন সরকারের গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নিয়ে দশ মিনিটের মধ্যে এটা পরিষ্কার করে ফেলেছি আপনি মিনিটের মধ্যে করে পরিষ্কার করলেন প্রযুক্তি আপনার কাছে ছিল যে কয়েক লক্ষ আলেম দেশপ্রেমিক জনতা ওখানে ছিল তাদেরকে আপনি কি প্রযুক্তি দিয়ে আপনার কাছে কি মানে ক্লিন যন্ত্র ছিল যেটা দিয়ে আপনি এটা পরিষ্কার করে ফেললেন দশ মিনিটের মধ্যে এটা তো তাদের কাছে জানতে হবে এই স্বীকারোক্তির জবাবদিহিত তাদের কাছ থেকে নিতে হবে বন্ধ করে দেওয়া হল ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া সেই টিভি আমি তো মনে করি শুধু গণহত্যার বিচার নয় এই টেলিভিশনগুলো চালু করা শুধু নয় তাদের ক্ষতিগুলো পূরণ করে দিয়ে তাদের চালু করার সমস্ত উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের এতদিনে তা বাস্তবায়ন কার্যক্রম হয়ে যাওয়া প্রয়োজন ছিল কিন্তু আমরা কি তা বলতে পারছি আমরা বলতে তো পারছি না বরং যে জায়গায় এসে আজকে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গায় আমরা দেখছি এই গণহত্যা এবং ব্যক্তি যাদেরকে খুন করা হয়েছে এই খুনের পিছনে যার স্বাক্ষর এবং খুনিদেরকে যার স্বাক্ষরে জেল থেকে বের করে খুনের সহযোগিতা করা হয়েছে যার স্বাক্ষর ছাড়া এর দুটো কোনোটা কার্যকর হতো না তাকে দেশ থেকে পালিয়ে যেতে বর্তমান সময় তারা সহযোগিতা করেছে তাদেরকে অবশ্যই বিচারে আওতায় হবে গণহত্যার বিচার তো আরো বহু পরের কথা আমরা তো লক্ষ্য করছি এই গণহত্যার যারা চূড়ান্ত মদতদাতা যাদের নির্দেশনা যাদের পরিকল্পনা যাদের প্রত্যক্ষ পরোক্ষ মদতে এই কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে সেই সমস্ত ব্যক্তি সেই সমস্ত সংগঠন সেই সমস্ত তৎকালীন সময় দায়িত্বপ্রাপ্ত লোকেরা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত থেকে এখন তারা পার পেয়ে যাচ্ছে আমি সময় বলি একজন মানুষের লেখার গুণ থাকে বলার গুণ থাকে না লেখা এবং বলার গুণ থাকে মাঠে কাজ করার কথা থাকে না তিনি বলেন যে ভাই আমি লিখতে পারি এত সব সামলাইতে পারি না আলহামদুলিল্লাহ সামনে বলছে এই কারণে আল্লাহ তালা কিছু মানুষকে তো তৈরি করেন দেশ এবং জাতির দিয়ে যিনি একই সাথে লিখতে পারেন এবং আজকে বলার মধ্যে দিয়ে আপনারা শুনবেন তিনি বলতে পারেন এবং একই সাথে তিনি যখন এ কথা বলেছিলেন আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের জন্য প্রয়োজনে শহীদ হব আমাদের সেই প্রিয় নেতা মাহমুদুর রহমান সাহেবকে আমরা আমাদের প্রোগ্রাম থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমরা একটু পরে তার কথা শুনবো আমি দুই মিনিটের মধ্যে আমার কথা শেষ করব প্রিয় ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা উপস্থিত মণ্ডলী যে কথাটি বলছিলাম যে আজকে গণহত্যার এই সিলসিলাটি শুধুমাত্র তিনটা চারটা পাঁচটা ছয়টা সংখ্যাতাত্ত্বিকতার মধ্য দিয়ে এটাকে ব্রাকেটেড করলে আমরা অনেক ভাইয়ের প্রতি অনেক পরিবারের প্রতি শহীদদের প্রতি আমরা জুলুম করবো সালে সালে এই চব্বিশ গণহত্যা যদি বলেন তাহলে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরকে আমরা কি বলবো তাহলে দুই হাজার নয় সালের সাতান্ন জন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যাকে আমরা কি বলবো তাহলে ট্রাইব্যুনাল মানে মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধের রায় সাজিয়ে যাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে হত্যা করা হয়েছে এদের ব্যাপারে আমরা কি বলবো তাহলে দু সালে শুধু নরেন্দ্র মোদীকে আমাদের দেশে আনার জন্য পঁচিশ জনকে হত্যা করা হয়েছে আমরা এটাকে কি বলবো তাহলে আমরা দু সালে ২৮ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের আড়াই শতাধিক ভাইকে মালানা জেলারেশন সাইদি রাহেমাহুল্লার রায়কে কেন্দ্র করে যাদের পরে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে তাদেরটাকে আমরা কি বলবো প্রত্যেক বিষয়কে সামনে রেখে যদি আমরা আজকে জাতিকে ঐক্যবদ্ধ করে এই সিদ্ধান্তে উপনীতি হতে পারি দুই সালের পাঁচই আগস্ট সেই দিন পর্যন্ত আপনারা বলেছিলেন আমাদের জুলাই শেষ হয় নাই আমাদের আগস্ট শেষ হয় নাই আমাদের জুলাই এবং আগস্ট চলমান আছে এবং এটাকে চলমান রেখেই তৎকালীন প্রত্যেকটি গণহত্যা না প্রত্যেক দিন এক একজন যাদেরকে হত্যা করা হয়েছে প্রত্যেকটি হত্যাকারীদের চিহ্নিত করে বাংলাদেশের জনগণের সামনে বিচার নিশ্চিত না করা পর্যন্ত ছত্রিশ জুলাই আগস্টের অভ্যুত্থানকারীরা থেমে থাকতে পারে না আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন ছত্রিশ জুলাইয়ের চারটি পয়েন্ট আমি শুধুমাত্র আমাদের করণীয় নির্ধারণ করে আমার কথা শেষ আমাদের অবশ্যই নির্ধারণ করতে হবে ফ্যাসিস্ট যারা তারা কখনোই আর বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার দোষ এবং তাদের কেউ এখন যদি সহযোগিতা করে তাদেরকেও চিহ্নিত করে দেশ এবং জাতি শত্রু হিসাবে নির্ধারণ করে তাদের ব্যাপারও আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে নাম্বার টু এই গণহত্যা এবং প্রত্যেকটি শহীদ পরিবারের শহীদ সদস্য যারা তাদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে তাদের বিচার নিশ্চিত করার জন্য শুধু দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গণহত্যা বিচারে ইতিহাসে এগুলো গুণন্দ তুলে ধরবো কিন্তু প্রত্যেকটি হত্যার বিচারের জন্য আওয়ামী লীগ এবং তার দশর যারা তাদেরকে বিচার আওতায় নিয়ে এসে তাদেরকে কার্যকর ভূমিকা পালনের জন্য আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে নাম্বার থ্রি আমাদের এই বর্তমান সময়ে আমরা লক্ষ্য করি পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে এরকম গণহত্যা পরিচালিত হয়েছে সেই দেশের সেই সময়ের রাষ্ট্রপতি সেখানকার সংবিধান সেখানকার আদর্শ সেখানকার তৎকালীন সময়ের প্রত্যেককে বন্দোবস্তকে পরিবর্তন শুধু করা হয় নাই সংযোজন বিয়োজন করা হয় নাই প্রত্যেক থেকে ঘটিয়ে নতুন আরেকটা একটা পাটাতন তৈরি করা হয়েছে আমরা যতক্ষণ পর্যন্ত এই নতুন বন্দোবস্ত তৈরি করতে না পারবো ততক্ষণ শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে জাতিকে মুক্ত করা যাবে না চার নাম্বার সব শেষ আসুন আমাদের এই দুই সালের পাঁচ এবং ছয় মে আমি সেদিন লক্ষ্য করার সুযোগ পেয়েছি আমাদের যে সমস্ত ভাইগুলোকে হত্যা করা হয়েছে তারপর প্রতিদিন টেলিভিশনে একটা টক শো হতো সেই টক শোতে যারা অংশগ্রহণ করতো তাদের চোখ দিয়ে পানি বের হতো আমি দেখতাম এখনো আপনারা পাবেন কিছু কিছু টক যে আমাদের পল্টনের গাছগুলো কেটে ফেলা হয়েছে আমি খুব বিস্মিত হতাম আমাদের কয়েকশো আলেনকে গুলি করে রক্তাক্ত অবস্থায় ফেলে দেওয়া হয়েছে সেটি নিয়ে তারা কথা বলতো না গাছ কেটে ফেলা হয়েছে এটি নিয়ে তৎকালীন কিছু সুশীল সমাজের লোকেরা চোখের পানি ফেলত তার অর্থ হচ্ছে তারা মানবিক সমাজের পরিবর্তে একটা পাশবিক সমাজ তারা তৈরি করতে চেয়েছিলেন গাছ কাটার জন্য তাদের চোখের পানি পড়তো তাদের সেই সময় সেই ভয়ঙ্কর নেত্রী বলতো এই সমস্ত আলেমরা গায়ে রক্ত মেখে রাস্তায় তারা পড়েছিল কত ভয়ঙ্কর বিপৎস এবং হায়ানার চরিত্র হলে একজন মানুষ এই কথা বলতে পারে যে নিজ দায়িত্বে এবং নির্দেশ দিয়ে এই আলেমদেরকে এই দেশপ্রেমিক মানুষগুলোকে হত্যা করেছে সেই লোকটা যখন বলে এরা রক্তমাখা অবস্থায় রাস্তায় পড়েছিল নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে আসুন সেরকম আরেকটা নতুন ফেসিবাদের সমাজ থেকে আমাদেরকে বাঁচতে হলে ঐক্যবদ্ধভাবে এই প্রত্যেকটি বিচার কার্যকর করার জন্য আমরা যেন ভূমিকা পালন করি যেমন ভূমিকা পালন করেছেন আপনারা জুলাই আগস্ট একাত্তর বা একুশ এবং চব্বিশের জুলাই থেকে আগস্ট পর্যন্ত সেই ভূমিকা আগামী দিনও আপনারা পালন করবেন সেই ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে দর্শক আপনারা ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ